বস, লাইভটা ক্লিয়ার আছে কিনা জানো? এই যে আমার মেয়ে খুব জ্বালাচ্ছে।
আয়, প্যান করে দিয়ে আয়।
সবাই কি করছো?
দিদুন কই? দিদুন, দিদুন কই?
শুভ সন্ধ্যা।
দিদুন।
সবার সরস্বতী পুজো কেমন কাটলো আর কোথায় কোথায় ঘুরতে গেছো একটু কমেন্ট করে জানাও। আমি সরস্বতী পুজোয় কোথাও যাইনি, বাড়িতেই ছিলাম। তোমরা কোথায় কোথায় গেছো একটু কমেন্ট করে জানাও। আর আমার সাইডে আশেপাশের কথাগুলো একটু ইগনোর করবে। তোমাদেরকে বলেছিলাম একটা মেকআপ ভিডিও শেয়ার করব, তো সেটা আমি ঠিক করেছি তোমাদের সামনে লাইভ করে দেখাবো, তাহলে তোমরা ভালো বুঝতে পারবে। আর লাইভে করলে ভালো বুঝতে পারবে, ভিডিও করলেও বোঝানো যেত, তো আমি লাইভ করে দেখাবো, ঠিক আছে? সেটা এখনই একটু সবাই জয়েন হয়ে যাও, তারপরে মেকআপ ভিডিওটা দেখাবো। লাইভে যদি আমার 100টা বন্ধু জয়েন হয় আমার পরিবারের লাইভে, তাহলে আমি মেকআপ ভিডিও যত রাতই হোক না কেন ফুল করে দেখাবো, পার্টি মেকআপ লুক ফুল করে দেখাবো। সবাই জয়েন হয়ে যাও আর কমেন্ট করো কে কোথা থেকে দেখছো। যখন আস্তে আস্তে তোমরা জয়েন হবে তারপরে মেকআপ ভিডিওগুলো আমি করব। বলো কে কে দেখতে চাও মেকআপ ভিডিও? সবার কি সন্ধেবেলা খাওয়া দাওয়া হয়ে গেছে? আমরা তো রাত্রের খাবার সন্ধেবেলায় খেয়ে নিয়েছি। এ দেখো এদিকে আমার মেয়ে দেখো খেলা করছে, এই যে বজা বুড়ি বজা বুড়ি বজা বুড়ি বজা বুড়ি, খেলা করেই যাবে, কামড়ি দেয় শুধু। হাই করে দাও শোনা, হাই। তোমার চোখ দেখাও তো, চোখ দেখাও, চোখ, জিভ দেখাও, জিভ, জিভ দেখাও।
জিপ লিখি দাও।
সবাই একটু জয়েন হয়ে যাও, আমি লাইভটা আজকে অনেকক্ষণ করব আর মেকআপ ভিডিও নিয়ে আসছি লাইভে। সবাই একটু জয়েন হয়ে যাও। কে কোথা থেকে দেখছো কমেন্ট করো। Hi hello Akash Mondal,
তুই কোথায় ছিলি?
27 জন জয়েন হয়ে গেছে অলরেডি, এখনো দরকার 100 জন হলে মেকআপ ভিডিও স্টার্ট করে দেব। সবাই জয়েন হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন হয়ে যাও। সবার কি খাওয়া দাওয়া হয়েছে? সন্ধ্যাবেলা কি খাওয়া দাওয়া করলে? আমার না স্ট্যান্ড নেই, এইভাবে আমি করব। সবাই একটু জয়েন হয়ে যাও। চলো স্টার্ট করি তোমাদের জন্য। দাঁড়াও, ফোনটা এখানটায় থাক, মেকআপগুলো নিয়ে আসি, ঠিক আছে? ওয়েট, এই যে চলে এসছি। তো এই দেখো আমার সব ব্যাগ, ঠিক আছে? এর মধ্যে কি কি আছে সব তোমাদের সাথে শেয়ার করব। একটু ধরো না, এরকম করে না হলে হচ্ছে না। সবটা শেয়ার করব, ঠিক আছে? এর মধ্যেই শুধু যে সব আছে তা না, আরো ব্যাগ আছে, আরো জিনিস আছে, কিন্তু আজকে প্রবলেম হচ্ছে তাহলে ওই জন্য ক্লিয়ার আসছে না। সবাই একটু বলো। এই জন্য আমি লাইভ করি না, কোনো সকালে করি, দুপুরে করি, যখনই করি এই লাইভে আসলেই ক্যামেরা ডিস্টার্ব শুরু হয়ে যায়। বাবা জ্বালায় না, ভিডিও করতে দেবে না একদম।
বাইরে যাও,
বাইরে ঠান্ডার মধ্যে যাবো।
লেপ নিয়ে যাও।
এ দেখো আমার মেয়ে, আমার শোনো বাবা, শোনো বাবা,
কজন আছে?
ক্লিয়ার আছে কিনা লাইভটা?
ওরা সরিয়ে দাও, হ্যাঁ, আরে ও গরম করে দেবে।
ওখানে না, এই যে হ্যালো, দাঁড়াও, তোমাদের সাথে একটু মেকআপ ভিডিও শেয়ার করবো। তো আমার স্ট্যান্ড নেই তো একটু প্রবলেম হচ্ছে, আর এদিকে আমার মেয়েও জ্বালাচ্ছে। বস সেখানে চুপ করে, একদম জ্বালাবি না, এটা নে। তোর মেকআপ করতে সবার আগে আমি যেটা ব্যবহার করি, ঠিক আছে, এই যে ব্লেন্ডার, এটা ছাড়া মেকআপ কমপ্লিট হবে না। এটা কিরকম করে দেয় বলো তো, এরকম থুপে থুপে দেয়, বুঝেছো? ব্লেন্ডারটা কিরকম করে থুপে থুপে দেয় বলো।
এরকম থুপে থুপে দেয়। তো সরি, একটু আর কি মারা হয়ে গেল। আমাকে লাইভও করতে দেবে না, ভিডিও করতে দেবে না, কিচ্ছু করতে দেবে না। পড়াশোনা নেই, সারাদিন শুধু জ্বালাতন করে, অসভ্য মেয়ে একটা। ও চুপ করে বস এখানে, ওই যে ওরা দেখছে, ওরা তোমাকে পিটাবে কিন্তু। তো সবার প্রথমে আমার বিউটি ব্লেন্ডার লাগবে, যেটা ছাড়া মেকআপ কমপ্লিট হবে না। তো আর ক্যামেরাটা ধরে রেখেছে, তার জন্য ক্যামেরাটা এরকম আছে, নাহলে হতো না। তারপরে যেটা লাগবে এই যে লিপস্টিক, এটা ছাড়া মেকআপ কমপ্লিট হবে না। এটা ব্যাকা নয় কিন্তু, এটা ডিজাইনটা এরকম, ঠিক আছে, এটা এরকমই ডিজাইন। তো এই আমার কাছে যেগুলো আছে আমি সেগুলো দিয়ে এখন করছি, তোমাদেরকে পার্টি মেকআপটা শেয়ার করছি। আর এই যে ব্রাশ, তেমন কিছু লাগবে না, ব্রাশ দিয়ে মুখটা ভালো করে পরিষ্কার করে নেব। তো এবার তোমাদের আমি যেটা দেখাবো, এই যে এই কনসিলারটা এত ভালো, তোমাদের যাদের মুখে ডার্ক স্পট আছে, ঠিক আছে, যাদের মুখে ডার্ক স্পট আছে তারা এই কনসিলারটা কিনতে পারো। এটা ভীষণ ভালো, আমার তো খুব ভালো কাজ করে। এটার নাম আছে ম্যাটের কনসিলার, ঠিক আছে। তোমরা যারা যারা চাও অনলাইন থেকে না নিয়ে দোকান থেকে নিও, অনেক ভালো। অনলাইনের জিনিস অনেক সময় ডুপ্লিকেট আসে। তো কনসিলার গেল। আর যেটা মেন আমাদের লাগে এই যে ফাউন্ডেশন। দেখো আমার ইউজ করতে করতে শেষই হয়ে গেছে, আর এইটুকুনি আছে। তোমরা দেখতে পাচ্ছ কিনা জানি না, ফোকাস নিচ্ছে কিনা। হ্যাঁ, এই যে ল্যাকমের ফাউন্ডেশন। তো এই ফাউন্ডেশনটা ভীষণ ভালো, যাদের, ও বৌদি বলো, হ্যালো হাই, যাদের মুখ কালো কিংবা শ্যামলা, মানে দু রকম স্কিন, যাদের শ্যামলা স্কিন তারা এটা ব্যবহার করতে পারো, ল্যাকমের ফাউন্ডেশন, ঠিক আছে। তো আমি এই ফাউন্ডেশনটা খুব অল্প পরিমাণে নেবো। এই দেখো আমার মুখটা আমি ধুয়েছি আগে, পড়ছে না, দাঁড়া, অনেকটা বেরিয়ে গেছে গো। এই যে ফাউন্ডেশনটা নিয়েছি, এই যে আমি তোমাদের আমার হাতে মেকআপ করে দেখাবো যে ব্ল্যাক স্কিনে কিভাবে মেকআপ করতে হয়। এই দেখো ফাউন্ডেশনটা নিয়েছি, ঠিক আছে। এই যে বিউটি ব্লেন্ডার, এই যে এটা ভালো করে ড্যাব ড্যাব করে লাগিয়ে নিলাম, ঠিক আছে। এই যে আমার স্কিন দেখো, আমার মুখের থেকে কিন্তু আমার হাতের স্কিনটা বেশি ব্ল্যাক। তো চলো এই দেখো, এইভাবে ড্যাব ড্যাব, আর মুখের স্কিনের ভিডিওটা, মানে যেদিন মুখে মেকআপ করব সেদিন ভিডিও করে পাঠাবো। তো আজকে দেখতেই পাচ্ছ আমার মেয়ে জ্বালাতন করছে, তার জন্য আমি তোমাদের একটুখানি করে দেখাচ্ছি, ঠিক আছে? এই দেখো, ক্লিয়ার আছে কিনা কমেন্ট করো সবাই। তো এটা আমি ব্লেন্ড করে নেবো ভালো করে, তোমরা যত ব্লেন্ড করতে পারবে, দেখছো? দেখো গলায়ও আমি এইগুলো, এই ব্যাগটা বলতো, কারণ আমার মেয়ে সব গুটিয়ে নষ্ট করে দেবে। ও এমনি নিয়ে, এই দেখো কি করছে আমার জিনিসগুলো নিয়ে, বদমাইশটা দেখো, দাও, এই দেখো, এই দেখো, দাঁড়াও, দেখেছ? আর এই যে এইটা হচ্ছে ফেস পাউডার, এটা হচ্ছে ফিটমির ফেস পাউডার। এই দেখো ফিটমি, এই দেখো, এটার দামও বেশি না, 150 টাকা মতো দাম নেবে। তো তোমরা অনলাইনে পেয়ে যাবে, আমি অনলাইন থেকে নিইনি, আমি দোকান থেকেই নিয়েছি। আর এই যে আমার দেখো ইউজ করে করে শেষ হয়ে গেছে, দেখেছো, ফাঁকা, আবার কিনতে হবে। যাই হোক, এই যে ব্লেন্ডারে এরকম করে লাগিয়ে নেবে, লাগানোর পরে এই যে এটাও ড্যাব ড্যাব করে দেবে, ঠিক আছে?
ওটা মুখে দেয় না, এটা লিপস্টিক।
এই যে, এই যে, এই দেখো আমার স্কিনটা দেখো কতটা চেঞ্জ হয়ে যাচ্ছে আস্তে আস্তে।
নষ্ট হয়েছে,
ব্যাস, সামান্য পরিমাণ দেবে। আমি বুঝতে পারছি আমার লাইফটা ক্লিয়ার আসছে না, ওই জন্য লাইভ থেকে তোমরা বেরিয়ে যাচ্ছ, প্লিজ বেরিও না, ক্লিয়ার আসছে না। আর এই যে লিপস্টিক যখন পরবে আমি তোমাদের দিয়ে দেখাচ্ছি, এইটা নিয়েছি হচ্ছে পার্পেল থেকে, পপ গ্লো। তোমরা এটা গালেও ইউজ করতে পারো ব্লাশার হিসাবে, আবার লিপে ঠোঁটেও ইউজ করতে পারো। তো এই দেখো আমি খুব অল্প পরিমাণ বের করে নিয়েছি। এটা লিপস্টিক পরার আগে দিতে হবে, খুব ভালো এটা। তোমরা যদি যারা ভাবো লিপস্টিক পরতে ভালোবাসো না, তারা এটা দেবে, ন্যাচারাল লাগবে। আর এই যে মেকআপের শেষ পার্ট, মানে শুরু থেকে শেষ যদি হয় এই যে লিপস্টিক, এটা ছাড়া মেকআপ কমপ্লিট হবে না। আমি মুখে লিপস্টিকটা দিচ্ছি, হাতে আর দিলাম না, তাহলে তোমরা বুঝবে না।
দেখো। তো আমার মেকআপ ডান। ও আর একটা জিনিস বাকি আছে, ব্লাশার, সরি ব্লাশার না, হাইলাইটার। তোমাদের যাদের কাছে হাইলাইটার নেই কোনো চিন্তা করবে না, ঠিক আছে? হাইলাইটার যে দিতেই হবে তা না। এই যে হাইলাইটারের জন্য আমি এইটা ইউজ করি। এই যে তোমরা যদি এর ডিটেলস চাও তাহলে আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবে, আমি তোমাদের লিঙ্ক দিয়ে দেবো। তো খুব সামান্য পরিমাণ এটা আমি নেব। দেখো আমার শেষ হয়ে গেছে ব্যবহার করতে করতে, সব শেষের দিকে। অল্প পরিমাণে ওই দেখো অল্প পরিমাণে। ব্লেন্ডারটা কোথায় রাখলি? এটা দে।
ভেতরে ভেতরে।
এই যে যাদের ভাবছো এবার তোমাদের আমি দেখাই, দেখো দেখতে পাচ্ছ একটু তফাৎ। তো এইভাবে তোমরা মুখে মেকআপ করবে। আর তোমরা যদি ফেস মেকআপ চাও দেখতে আমাকে কমেন্ট করবে, আমি ভিডিও করে দেবো তোমাদের, ঠিক আছে? তো আমার লিপস্টিকের কালারটা কেমন লাগছে একটু কমেন্ট করো। এটা আমি অনলাইন থেকেই নিয়েছি, নাইকা থেকে। এটার দাম নিয়েছে 350 টাকা। যারা যারা নিতে চাও কমেন্ট করবে, আমি লিঙ্কটা দিয়ে দেবো। ভীষণ ভালো কালার, 12 ঘন্টা থাকে। শোনা বাবা। তো আমার মেকআপটা তোমাদের অতটা হয়তো ভালো লাগবে না, কারণ আমি তো সেইভাবে দেখাতে পারলাম না, আমার ক্যামেরার প্রবলেম হচ্ছে, তোমাদের তো বললামই। তো এর জন্য এর পরের দিন আমি আমার হেয়ারের সব কিছু দেখাবো আর মেকআপও মুখে করে দেখাবো, ঠিক আছে? ঠিক আছে, টাটা, আবার পরে দেখা হবে।